তো ওনার যে সম্পদের ফিরিস দিয়ে কালের কন্টের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে সম্মানিত দর্শক বন্ধুরী দেশপ্রবাস থেকে কাছে ও দূরে দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে যারাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সম্মানিত দর্শক ভিডিওতে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরব যে বিষয়গুলো দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন হ্যাঁ প্রিয় দর্শক অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন দর্শক

আর সাবেক সেনা আমাদের দেশে প্রচলিত আইনি অন্যায় যে করবে তাকে শাস্তির কাছে সমর্পণ করা মার্চ একটা নিউজ আসে কণ্ঠে তা আমি তো পত্রিকা পাই নাই আমি অনলাইনের মাধ্যমে দেখছি এটা আমি তখন আমেরিকার নিউ ছিলাম তো দেখলাম যে আমাদের যিনি সাবেক ইজিপি বেনজির আহমেদ উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন তো ওনার যে সম্পদের ফিরিস দিয়ে কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি সংক্ষেপ দেখা যাচ্ছে যে যে রিপোর্ট পত্রিকায় আসছে এবং নিশ্চয়ই ওনারা অনেক রিসার্চ করে একটা কালের কণ্ঠের মতো একটা পত্রিকায় রিসার্চ করে বিভিন্নভাবে এই অনেক ভালো এভিডেন্স ছাড়া তো নিশ্চয়ই এটা করার কথা না লাইভ করে উনি ওনার বক্তব্য কিছু স্বীকার করেছেন কিছু অস্বীকার করেছেন এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির চৌত্রিশ বছরের জীবনে যে বেতন হয় বেতনে প্রায় এক কোটি চুয়াত্তর লাখ টাকা হয় পনে দুই কোটির মতো কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে যেগুলা কাগজের হিসাবে আসছে আর বে হিসাবে যে কী আসছে এটা একমাত্র আল্লাহ মাহবুদ সারা তো আর কেউ জানেন না বা কী আছে ওনার এখন দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না বা এরা তো ইনকামও করে না তারপর ছয়টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন এবং মজার বিষয় হচ্ছে গোপালগঞ্জের মতো জায়গায় ছয়শো বিঘা আটশো বিঘা আরো পাশে কত হয় আটশো চোদ্দশো বিঘা তার আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই আমি যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাঝারে যাওয়া লাগতো তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই লাখ শেয়ার কিনেছেন তো জন্য রিসোর্টের এলজিডি আবার সাত কিলোমিটার রাস্তা ওনার করে মহোদয় থাকলে এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্নও থাকে এখন প্রশ্ন হচ্ছে কি বৈধ অবৈধ এখন প্রশ্ন হচ্ছে কি এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে হয় আশা লাগবে না দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক আবার শুনতেছিলাম দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন অ্যান্ড চিন্তা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না আর দুদক নিজে তো কাজ যদি না করে তা আমাদের দায়িত্ব হচ্ছে গিয়ে নাগরিক হিসাবে দুদককে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন অ্যাটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে জাতির সামনে পরিষ্কার হোক উনি সেন্ট মার্টিন কক্সবাজার কুয়াকাটা সব জায়গায় গেছেন মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত তুই বলো আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে আমি একজন এই প্রথম কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে গিয়ে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না আমার যদি সামর্থ্য থাকে শক্তি থাকে সাহস থাকে আমি কথা বলবো হ্যাঁ তাইলে আমার যা যা করা লাগে আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে আপনারা জানেন যে প্রতিটা মামলা সব মামলা আমি দুদকে নিয়ে আসি এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয় অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয় অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয় তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি কিন্তু কনে দুই কোটি তো ওনার বেতন টেতন মিলে আর ওনার মেয়ে আর বউ মিলে মাশাল্লাহ প্রায় কয়েকশো কোটি নয় এত টাকা যদি ওনার থাকে কেউ কোনো কথা বলে না মানে একটা ইনকোয়ারি যে করব আমি কিন্তু বল আরে ভাই এত সম্পদের হিসাব আছে একটা ইনকোয়ারির কথা বলবে না কেউ আপনি দেখবেন যে একত্রিশ তারিখের রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না সবাই মনে হয় যে একটা ভয় পায় ভয় মারা যাবে নাইলে তারে মামলা দিবে তারা এই করবে সেই করবে মানে কি এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এখানে তো বঙ্গবন্ধু কন্যা স্পষ্ট বলছেন যে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না তাই না এইরকম একজন আইজিপির এত সম্পদের হিসাব আসছে কেউ কোনো নিতেই পারে না ডাক্কায় স্টার্ট হয় না দুদক এটা বলবে না ইনকোয়ারি করবে না আরে ভাই একটা কাজ তো করো এত বেতন নিতেছ খালি এই যে কাজ আর ওই যে সাব রেজিস্টারের মামলা করার জন্য দুদক আসে নাই তো আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায় আর আইজিপি মহোদয় এত সম্পদ বানাইলে হয় কি জানেন কোন জায়গায় অশনি সংকেতটা কোন জায়গায় অশনি সংকেত হচ্ছে কি তাহলে যারা পরবর্তী আইজিপি মহোদয় যারা আছেন পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো ভাবতেছেন যে মডেল ক্যারেক্টার আমাদের কে হবে যারা অসৎ হবে। তারা তো বেনজির সাহেবকে ধরে নেবেন যে উনি হচ্ছেন কি আমাদের আদর্শ উনি যদি আদর্শ পরেরা ধরে নেয় তাহলে এরাও আটশো নয়শো এক হাজার করে বিঘা কিনা লাগবে তারপর আসতেছেন নিচের যারা আসতেছে যারা অসৎ এর মধ্যে অনেক শত অফিসার আছেন তারা কিন্তু অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবে যে আমরা সততা করে কিছু তো করতে পারলাম না মেয়ে এ পড়াইতে পারি না আর বেনজি সাহেবের শুনলাম যে মেয়ের অভিযোগ হচ্ছে গিয়ে মেয়ের একটু নর্থ সাউথ থেকে একটু রেস্ট নেওয়ার জন্য একটা একটা ফ্ল্যাট আছে আর আমি জীবনে এতদিন হাইকোর্টে থেকে একটা ফ্ল্যাট কিনা তো দূরের কথা বারা বাসায় থাকতে হয় তবে একটু এখন আবার সংসদ সদস্য হওয়ার কারণে একটা ছোট ফ্ল্যাট আমাদের দিচ্ছে ওই নিয়মি খেলের মধ্যে তাও আবার দুইটা রুম দেয় ওই নতুন এমপি হইলে রুমও কম দেয় পুরাতন দেখেন মরার উপর আছেন তাদেরকে আমি কোন বিবেকে বলি যে ভাই তোমরা দুই নম্বরই করোনা এরা যদি বলে আমি আপনি আমার চাকরি দিচ্ছেন যারা আমার অফিসার তারা দেখছেন কি মাল বানাইতেছে আর আপনি আমার এইসব করলে চলবে তা আমি এদের কি কন্ট্রোল করবো কি আবার এসপি সাহেব যদি বলে যে একটা ফোন খাইতে দেয় আমি কি করবো প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আপনার মলাবার মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন প্রিয় দর্শক আজকের মতো এখানে শেষ করছি ভালো থাকুন সুস্থ থাকুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে